Jeff Bezos, যিনি অ্যামাজনের প্রতিষ্ঠাতা, ছোটবেলায় সে কিন্তু কাজে খুবই মনোযোগী ছিল এবং খুবই ফোকাস ছিলেন। এবং তাকে যখন ছোটবেলায় একটা কাজ থেকে অন্য কাজে নিতে হতো, অথবা ছোটবেলায় তাকে যখন বাসায় তার বাবা মা ডাকতো, নাম ধরে ডাকতো, তখন কিন্তু সে সাড়া দিত না। এই প্রবলেমের কারণে তার বাবা মা ভেবেছিল যে তার মনে হয় যে শ্রবণ প্রবলেম আছে, এজন্য কিন্তু তাকে কিন্তু একজন ডাক্তারের শরণাপন্ন করা হয় এবং ডাক্তার কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে দেখেছিলেন আসলে কিন্তু তার কিন্তু আসলে শারীরিক কোনো সমস্যা নাই। আসলে সে কাজে এত পরিমাণেই মনোযোগী ছিল যে আসলে সে কিন্তু ডাকে সাড়া দিত না এবং এক কাজ থেকে অন্য কাজে নিতে হলে চেয়ার সহ কিন্তু সরিয়ে ফেলতে হতো। এবং Jeff Bezos এর সাফল্যের অন্যতম কারণ হচ্ছে তার কাজের প্রতি মনোযোগিতা, যেটাকে Mindfulness বলা হয়, এবং আরেকটা জিনিস হচ্ছে যে যে কোনো একটা নতুন কিছু জানার জন্য তার যে কিউরিসিটি, সে কিন্তু ছোটবেলায় তার বাবার গ্যারেজে কাজ করতো এবং অনেক কিছু কিন্তু পরীক্ষা নিরীক্ষা করতেন। তো এখন আমাদের আসল টপিকে আসে, আমাদের টপিকটা হচ্ছে আসলে টাইমকে আমরা কিভাবে ম্যানেজ করব। টাইম কিন্তু আমাদের জন্য আল্লাহ তাআলার একটা গিফট। আমাদের লাইফ কিন্তু আসলে টাইমের সমষ্টি, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কিন্তু টাইমের সমষ্টি। আপনি যদি টাইম ম্যানেজমেন্ট করতে চান তাহলে আপনাকে অবশ্যই মাইন্ড ম্যানেজমেন্ট করতে হবে, প্লাস হচ্ছে যে কোনো একটা টাইম ম্যানেজমেন্টের টেকনিক কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এখন আপনি যদি আপনার মাইন্ডকে যদি ম্যানেজ করতে চান, যখন আপনি কোনো একটা কাজ করতে চাচ্ছেন তখন একটা কাজই আপনি করবেন এবং কাজটাকে কিন্তু আনন্দ ভালোবাসার সহিত কাজটা করতে হবে। কাজটার সময় অন্য কোনো কাজ করা যাবে না, that means হচ্ছে মাল্টিটাস্কিং করা যাবে না। এবং আরেকটা জিনিস করতে হবে যে ডিজিটাল ডিস্ট্রাকশন, মানে কোনো ধরনের ডিস্ট্রাকশন ফ্রি থাকতে হবে, তাহলে কিন্তু আপনি ওখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু একটা মানে আউটপুট কিন্তু আপনি পাবেন। এবং আমরা যদি টাইম ম্যানেজমেন্টের যদি টেকনিকের কথা বলি, এই আমাদের কিন্তু আসলে এই পৃথিবীতে অনেক ধরনের টাইম ম্যানেজমেন্টের টেকনিক আছে। তো সবচেয়ে একটা আলোচিত বা একটা পপুলার একটা টেকনিক হচ্ছে যে আইজেনহাওয়ারের প্রায়োরিটাইজেশন ম্যাট্রিক্স। আইজেনহাওয়ার হচ্ছে ইউএস এর চৌত্রিশতম প্রেসিডেন্ট, তার একটা প্রায়োরিটাইজেশন ম্যাট্রিক্স আছে, সেটা চারটা কোয়াড্রেন্টে ভাগ করা হয়েছে, যে যেটা হচ্ছে একদম খুব বেশি আর্জেন্ট এবং ইম্পর্টেন্ট সেটাকে আগে করা, তারপর হচ্ছে যে জিনিসটা আসলে দেখা যাচ্ছে যে মানে ইম্পর্টেন্ট বাট not urgent সেটাকে কিন্তু প্ল্যান করে করা। এভাবে কিন্তু আবার কিছু জিনিস আছে ডেলিগেট করা, যে জিনিসটা হচ্ছে যে আর্জেন্ট বাট not important সেটাকে ডেলিগেট করা, আবার কিছু জিনিস কিন্তু রিমুভ করা। তো যাই হোক, আপনি যদি প্ল্যান করে কাজ করেন, যেটাকে বলা হয় শিডিউল করে কাজ করা, অর্থাৎ হচ্ছে যে জিনিসটা ইম্পর্টেন্ট বাট not urgent, এই জিনিসটা যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি আপনার জীবনে সবচেয়ে বেশি কিন্তু আপনি সাফল্য পাবেন। তো আমাদের জীবনে কিন্তু আসলে আল্লাহ কিন্তু আমাদের একটা জিনিসই কিন্তু সবাইকে কমন দিয়েছেন, সেটা হচ্ছে টাইম। চব্বিশ ঘন্টার টাইম কিন্তু সবাইকে আমাদের দিয়েছে। তো এই জিনিসটাকে যদি আমরা ইউটিলাইজ করতে চাই তো অবশ্যই আমাদের কিন্তু মাইন্ডকে ম্যানেজ করতে হবে এবং টাইম ম্যানেজমেন্টের যে কোনো একটা টেকনিক কিন্তু আমাদের ইউজ করতে হবে, তাহলেই কিন্তু আমরা এখান থেকে বেস্ট একটা আউটপুট পাবো।